Assalamu Alaikum everyone, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I am also well by the grace of Almighty Allah. After long time পরে আপনাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম এবং আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। এবং আজকের ভিডিওটা হচ্ছে কাওয়ালী সন্ধ্যা নিয়ে এবং আমাদের এলাকার কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের উদ্যোগে, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আজকে কাওয়ালী সন্ধ্যায় আমরা সকলেই এসে পড়ি দাওয়াত পেয়ে এবং এখানে খুব সুন্দরভাবে সকলেই নিজের স্থান গ্রহণ করেছে এবং অনেক মানুষ হয়েছে, যেটা ভিক্টোরিয়া কলেজের ইতিহাসে বিরল। এবং কাওয়ালী সন্ধ্যাটা খুবই সুন্দর ছিল আজকে, সেটা নিয়ে আজকে আপনাদের সাথে ব্লগটা হবে এবং আপনারা সকলে এই ব্লগটা এনজয় করেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
গাছে গাছে ফুলগুলো সৌরভে দুলছে।
সামনের দিকে যাও, সামনের দিকে যাও।
আকাশে তারাগুলি, জান্নাতের তারাগুলি, আকাশে তারাগুলি, জান্নাতের তারাগুলি ঝিলমিল ঝিলমিল জ্বলছে। গাছে গাছে ফুলগুলো সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে।
আমরা মূলত এসে পড়ি ভিক্টোরিয়া কলেজের অডিটোরিয়ামে এবং এখানে আমার সাথে ছিল তামিম এবং মুস্তাফিজ, তাদেরকে নিয়ে এসে পড়ি ভিক্টোরিয়া কলেজের অডিটোরিয়ামে। এবং এখানে এসেই দেখি যে সিন্দাবাদ শিল্পগোষ্ঠীর ভাইরা এখানে গান প্র্যাকটিস করতেছে এবং এখানে অনেক মানুষ, অনেক শিল্পীরা এখানে চর্চা করছে পারফর্ম করার জন্য। এবং এখানে ছিল সিন্দাবাদ শিল্পগোষ্ঠীর ভাইরা যারা এখানে গান প্র্যাকটিস করতেছিল এবং সিন্দাবাদ শিল্পগোষ্ঠীর ভাইরা কিন্তু খুব সুন্দরভাবে গান গেয়েছে এবং পরিবেশনা করেছে। বাট আমি চলে গিয়েছিলাম, যার কারণে আর কি ভিডিও করতে পারিনি। তো আজকের মতো ব্লগটা এখানে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম গাইস।